আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ বিদেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে সাড়ে আট ঘোড়া ইমি ইঞ্জিন সহ এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই স্পেশাল ভুট্টা মাড়াইয়ের ফ্যানের হাওয়ার স্পিড অনেক হওয়ার কারণে আপনার ভুট্টার সকল ময়লা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইয়েরা আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ভুট্টা মাড়াই ক্রয় করতে চান, তারা অবশ্যই ভিডিও শেষে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করতে পারবেন। এছাড়াও ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আমাদের এই ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াই এবং সাড়ে আট ঘোড়া ইঞ্জিনটি ক্রয় করার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।